ফ্রেন্ডস, এই হিন্দুরা যাতে গীতা পাঠ না করে তার জন্য এই হিন্দু বিরোধীরা হিন্দুদের একটা জিনিস ভুল বোঝাতো। এই বিজেপি আসার আগে এই পশ্চিমবঙ্গে যখন সিপিএম ছিল, তার আগে যখন কংগ্রেস ছিল, তারপরে এখন তৃণমূলও এই ভুল বোঝানোর চেষ্টা করছে। কিন্তু এখন আমরা আসল জিনিসটা জানতে পেরে যাচ্ছি। তো অ্যাকচুয়ালি বিষয়টা কি? অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে গিয়ে এই স্বামী_বিবেকানন্দ নাকি বলেছিলেন যে এই গীতা পাঠ করার থেকে ফুটবল খেলা অনেক ভালো। এইটা নাকি স্বামী_বিবেকানন্দ বলেছিলেন। এইটা হিন্দু বিরোধীরা বলছে, বিজেপি বিরোধীরা বলছে, এই ইন্ডিজোট এই কথাটা বলছে যে স্বামী_বিবেকানন্দ নাকি বলেছিলেন গীতা পাঠ করার থেকে ফুটবল খেলা ভালো। অ্যাকচুয়ালি গীতা পাঠ করাটাকে ছোট করে দেখাচ্ছে, ঠিক আছে, গুরুত্বহীন করে দিচ্ছে গীতা পাঠ করাটাকে। এইভাবে গীতা পাঠ থেকে দূরে রেখেছিল হিন্দুদের, এরকমভাবে ভুল বুঝিয়ে। কিন্তু অ্যাকচুয়ালি বিষয়টা কি আমি জানতে পারলাম, আমি আরামবাগ টিভি থেকে অ্যাকচুয়ালি বিষয়টা কি জানতে পারলাম, কি উনি বলেছিলেন, স্বামী_বিবেকানন্দ অ্যাকচুয়ালি কি বলেছিলেন কথাটা। উনি গীতা পাঠ মানে গীতা পাঠের সঙ্গে কিছু তুলনাই করেননি, ঠিক আছে। উনি গীতা পাঠকে তো অনেক উঁচু করে বলেছেন, গীতা পাঠের বিরুদ্ধে উনি কোনো কথাই বলেননি। তো উনি কি বলেছিলেন? উনি বলেছিলেন গীতা পাঠের সাথে সাথে, গীতা পাঠ করার সাথে সাথে আমাদের শক্তিও বৃদ্ধি করতে হবে, তার জন্য আমাদের ফুটবল খেলতে হবে, ব্যায়াম করতে হবে। উনি শক্তি বৃদ্ধি করার কথা বলেছিলেন, অ্যাড যুক্ত, ওটা যুক্ত করেছিলেন। গীতা পাঠকে কোনো রকমভাবে মানে ছোট করেননি উনি। উনি বলেননি যে গীতা পাঠ করতে হবে না, তোমরা ফুটবল খেলো, এরকমটা উনি কোথাও বলেননি। উনি বলেছিলেন গীতা পাঠ করার সাথে সাথে ফুটবল খেলাটাও দরকার, এটা বলেছিলেন। শক্তি বৃদ্ধিটাও দরকার, এটা বলেছিলেন। তো এটাকে খুব ভুল কথা বলেছিলেন। হ্যাঁ, গীতা পাঠ করার সাথে সাথে আমাদের শক্তিও তো বৃদ্ধি করতে হবে।
তাই না? তো গীতা পাঠ তো করবেই, গীতা পাঠ না করতে কোথাও তো বলেননি। তাহলে এরকমভাবে ভুল ব্যাখ্যা দিয়ে হিন্দুদের গীতা থেকে দূরে রাখতো এই হিন্দু বিরোধীরা। এই স্বামী_বিবেকানন্দর এই কথাটাকে নিয়ে ভুল ব্যাখ্যা দিত, ভুল প্রচার করত, এরকমভাবে হিন্দুদের গীতা থেকে দূরে রাখতো। তো এখন যেটা বিষয়, এই সুকান্ত মজুমদার এই কথাটাই বলেছিলেন, মানে বলেছেন আর কি, যে এই সিপিএম এর আমলে সিপিএম এরকমভাবে ভুল বোঝাতো, স্বামী_বিবেকানন্দর এই কথাটাকে নিয়ে ভুল বোঝাতো, ভুল ব্যাখ্যা দিত। আর এই তৃণমূল এখন হিন্দুদের ছোট করছে। এই যে হিন্দুরা গীতা পাঠ করলো, এত ভিড়, হিন্দুদের এত ভিড়, এটাকে বেকার বলে দিচ্ছে তৃণমূল। এরকমভাবে হিন্দুদের ছোট করছে তৃণমূল, ঠিক আছে? এই যে ইন্ডিজোট, এই তৃণমূল সিপিএম কংগ্রেস ইন্ডিজোট, এই ইন্ডিজোট হিন্দুদের ছোট করে, হিন্দুদের মানে পাত্তাই দেয় না, হিন্দুদের গুরুত্বহীন বলে মনে করে, হিন্দুদের কোনো গুরুত্বই দেয় না এই তৃণমূল সিপিএম কংগ্রেস। একবার চেয়ে নাও এদেরকে, ঠিক আছে? হিন্দুদের কিরমভাবে ছোট করছে একবার ভালো করে একবার চিনে নাও এদেরকে। গীতা পাঠ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ লিখেছিলেন গীতা পাঠ, গীতা। তো এরা ভগবানকে ছোট করছে, এর জবাব এরা পেয়ে যাবে, ঠিক আছে? ভগবানের থেকে এরা এর জবাব পেয়ে যাবে। এরা গীতা পাঠকে ছোট করছে, ঠিক আছে? এরা হচ্ছে ভারত বিরোধী, এরা দেশদ্রোহী, এই ইন্ডিজোট হিন্দু বিরোধী, ভারতের শত্রু, ভারতবাসীর শত্রু। একবার চেয়ে নাও এদেরকে, এই ইন্ডিজোটকে, ঠিক আছে? এই তৃণমূল সিপিএম কংগ্রেস, তারা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।